অন্তরঙ্গ সংলাপ। ঠাকুর, যে কাপড় পরে ভাত খেয়েছি, পায়খানা প্রস্রাব করেছি, স্নানও করি নাই, সেই বাসি কাপড় পরে কি নাম নেওয়া যাবে? ঠাকুর বলছেন, হ, কেমনে পারবেন? তবে মহাপুরুষদের মুখে শুনছি নাম নিলে নাকি জন্ম জন্মান্তরের পাতক নষ্ট হইয়া যায়। আপনার কাপড়ের ময়লাটা কি যাইব না? নাম করা তো ময়লা দূর হওয়ার জন্যই। আসলে ময়লা দুস্থানে দুরকমের হয়ে থাকে। একটা হলো শরীরের বাইরের চামড়ার উপর এবং পোশাক পরিচ্ছদে, যা জলে স্নান করলে বা আর যে কোনো ধরনের একটু সাবান মাখলে চলে যায়। এই অস্থায়ী ময়লা নিয়েই লোকে বেশি ভাবে, সবসময় ভেবে থাকে। তবে অন্তরের ভেতর যে স্থায়ী মলিনতা বা ময়লা জমে থাকে তার কথা কে ভাবে? বাহ্যিক পরিচ্ছন্নতা, পবিত্রতা, শুচিতা বা শৌচ যেমন কাম্য, ততোধিক কাম্য হলো আভ্যন্তরীণ শুচিতা বা শৌচ। এ কথা সত্য, ভগবত সাধন ভজন হয় অন্তর হতে অন্তর জগতে। এর সাথে বহিরাবরণের সম্পর্ক নিশ্চয়ই তত গভীর নয়। প্রাণের ঠাকুরের নামাশ্রয় প্রদান ও গ্রহণ হলো হৃদয় হতে হৃদয়ে, অন্তর হতে অন্তরে, মর্ম হতে মর্মে, প্রাণ হতে প্রাণে। যে নাম কর্ণে শ্রবণ করে মর্মমূলে গেঁথে যায়, সে নামকে বাইরের ধুলো ময়লা কি ক্ষতি করতে পারে? কোথায় পায়ের ধুলো, গায়ের ঘাম, কোথায় প্রাণের মাঝে হরিনাম, কোথায় পেটের ভাত, কোথায় হৃদয়ে জগন্নাথ। এসবকে একাকার না করে হৃদয় আনন্দে সর্বাবস্থায় নামাশ্রয়ে থাকলে দোষ কি? যে নামের পরশে অন্তরের গভীরের মলিনতা দূর হয়, সে নামাশ্রয় পেতে কেন দ্বিধা, কেন সংশয়? জয় রাম, জয় রাম।